আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো হাতে মাখা ডাল পাতুরি রান্না করে। খুবই সহজেই রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, গরম ভাতের সাথে খেতেও অনেক ভালো লাগে। তো চলুন আমরা দেখে নিই এই ডাল পাতুরি কী করে রান্না করতে হয়। আমি এখানে ডাল নিয়েছি 1 কাপ পরিমাণ। ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি এবং 5-6টা কাঁচামরিচ আমি মাঝখানে ফেলে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, সামান্য ভাজা জিরার গুঁড়া এবং সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও অ্যাড করছি এখানে 1/4 চা চামচ আদা এবং 1/4 চা চামচ রসুন বাটা। এখন আরও দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। সব কিছুকে খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করব। ডালটা যখন একদম ঘন হয়ে যাবে সে পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। ডালটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে চাইলে আপনারা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন যদি বাড়িতে থাকে, আর যদি না থাকে সমস্যা নেই, কিন্তু ধনিয়া পাতাতে স্বাদটা একটু বেশিই লাগে। তো যাই হোক, গরম ভাতের সাথে কিন্তু এই ডাল পাতুরি অনেক ভালো লাগে। বাসায় ট্রাই করবেন এই সিম্পল রান্নাটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।